হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ঈদের স্পেশাল জর্দা সেমাইয়ের রেসিপি। তাহলে চলুন এই জর্দা সেমাই তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখিনি। আমি এখানে একশো গ্রাম সেমাই নিয়েছি। সেমাইগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। ঘি লাগবে তিন চা চামচ, কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম কুচি, দারচিনি, এলাচ, চিনি আমি এখানে এক কাপ নিয়েছি। চিনিটা আসলে যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন তার উপর নির্ভর করবে। এখানে আমি এক কাপ পানি নিয়েছি। পানির সাথে আমি এক চিমটি অরেঞ্জ কালার ইউজ করেছি। এই কালারটা আপনারা চাইলে ইউজ না করলেও পারেন। এখানে আমি মালটার রস নিয়েছি, আপনারা চাইলে কমলার রসও নিতে পারেন, চাইলে না নিলেও পারেন। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। চুলায় আমি একটি পাত্র বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো। এবার ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলো দিয়ে একটু ভেজে নিব। চুলার আঁচ একেবারে মিডিয়াম করে দিয়ে সেমাইগুলো ভাজতে হবে, না হলে সেমাইগুলো পুড়ে যাবে। সেমাইটা ভাজার সময় এর মধ্যে এলাচি, দারচিনি দিয়ে দিব। এভাবে এক দুই মিনিটের মতো সেমাইটাকে ভেজে নিলেই হবে। আর ঘিটা দেওয়ার কারণ হচ্ছে ঘিটা দিলে স্মেলটা ভালো আসে, তার জন্য। কমলার রসটা দিয়ে দিব। যে পানিটা আমি কালার মিশিয়েছিলাম ওই পানিটাও দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সেমাইটা যাতে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব সেমাইটা সিদ্ধ হয়েছে কিনা। বেশি সিদ্ধ করা যাবে না, মোটামুটি সিদ্ধ হলেই হবে। সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ঢাকনা খুলে দিব। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিব।
হয়ে গেছে আমার সেমাইটা। এটা ঠান্ডা হলে আরো অনেক ঝরঝরে হয়ে যাবে। এখন আমি চুলা অফ করে দিব। তৈরি হয়ে গেছে আমার মজাদার জর্দা সেমাই। দেখুন আমার জর্দা সেমাইটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। সেমাইটা কত ঝরঝরে হয়েছে আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো সেমাই আলাদা আলাদা হয়ে আছে, অনেক ঝরঝরে হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।